জং এই ভিখারি লোকটিকে একটি পানির বোতল দেয়। ভিখারি লোকটি পানির বোতল থলিতে রেখে থলি একটু নাড়াচাড়া দেয়, আর ঠিক তখনই থলি থেকে অনেকগুলা পানির বোতল বের হয়। জং এটা দেখে হত অবাক হয়ে যায়, কারণ জং জানে না এই থলিটি কোনো সাধারণ থলি না, এই থলিটি হলো জাদু থলি। কিছু সময় আগে ভিখারি লোকটিকে জং পানি খেতে দিয়েছিল। ভিখারি লোকটি জংয়ের ব্যবহার দেখে বুঝতে পারে জং একজন সৎ এবং ভালো মানুষ। ভিখারি লোকটি জংকে সেই জাদু থলিটি উপহার দিয়ে বলে, এই থলির মধ্যে তুমি যা রাখবে তার অধিক পাবে। থলিটি দিয়ে ভিখারি লোকটি সেখান থেকে উধাও হয়ে যায়। জং থলিটি হাতে নিয়ে বলতে থাকে, একবার পরীক্ষা করে দেখি এটা আসলেই জাদু থলি কিনা। এরপরে জং মায়ের একটি বালা জাদু থলিতে রাখে, নিমিষের মধ্যে দুটি বালা হয়ে যায়। আর যখনই জং জাদু থলিটি নাড়াচাড়া দেয়, দুটি বালা থেকে অনেকগুলো বালা বের হয়ে আসে। এরপরে জং খুশি হয়ে বলতে থাকে, আমি তো এবার ধনী হয়ে যাব। দুই দিন আগে জনের ব্রেকআপ হয়। জন গরিব হওয়ার কারণে তার গার্লফ্রেন্ড তাকে ছেড়ে চলে গেছে। এরপরে জং রাস্তা দিয়ে যাওয়ার পথে একটি মেয়ের সাথে ধাক্কা লাগে। মেয়েটি রেগে গিয়ে জংয়ের সাথে অনেক খারাপ ব্যবহার করে, আর জং মেয়েটিকে একটি বালা গিফট করে। মেয়েটি বালাটি দেখে ভাবে নকল, কারণ এই ভিখারি ছেলেটি তিন লাখ টাকার বালা কোথায় পাবে। কিন্তু জং মেয়েটিকে বলে এই বালাটি আসল। কিন্তু জংয়ের কোনো কথাই মেয়েটির বিশ্বাস হয় না। মেয়েটি জংকে বলে, এই বালাটি যদি আসল হয় তাহলে আমি তোমার বাসার কাজের লোক হয়ে কাজ করে দিব। তারপর মেয়েটি তার কাজিনকে ভিডিও কল দিয়ে বালাগুলো দেখায়, এই বালাটা আসল নাকি নকল দেখে বলার জন্য। আর ছেলেটা বালা দেখে অবাক হয়ে যায়, কারণ এই বালাটা একদম আসল। মেয়েটি যখনই তার কাজিনকে বাকি বালাগুলো দেখায়, ছেলেটি বলে, তুই ওইখানে থাক, আমি এক্ষুনি আসছি, আর বালাগুলো আমি সব কিনে নিব। এরপরে ছেলেটি এসে বালাগুলো দেখে বুঝতে পারে বালাগুলো একদম খাঁটি, আর একটা বালার দাম তিন লাখ টাকা করে। এরপরে কি হবে সেটা দেখার জন্য পার্ট টু লিখে কমেন্ট করো।